আসসালামু আলাইকুম। শীত যায় যায় অবস্থা, এই সময়টা হচ্ছে হাঁসের মাংস খাওয়ার পারফেক্ট সময়। কিন্তু হাঁসের একটা উটকো গন্ধ থাকার কারণে অনেকের হাঁসের মাংস খাওয়া হয়ে ওঠে না। তাই আজকের রেসিপিতে দেখাবো কিভাবে গন্ধ দূর করে একদম পারফেক্ট ও ভীষণ স্বাদের মজাদার হাঁসের মাংসের রেসিপি। হাঁসকে ভালোভাবে বাসায় ক্লিন করে সেঁকে নিয়েছি। এখানে আমি একটা 1.5 কেজি ওজনের হাঁস নিয়েছি, যেটা কেটে বেছে 1 কেজি হয়েছে। মাংসটাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর গন্ধ দূর করার জন্য একটা লেবু দিয়ে ভালোভাবে মেখে মিশিয়ে পানি দিয়ে রেখে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর লেবু পানি দিয়ে ভিজিয়ে রাখা মাংসটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ছেঁচে নেওয়া রসুন। আমার কাছে বাটা রসুনের চেয়ে ছেঁচে নেওয়া রসুন বেশি ভালো লাগে। তার সাথে দিয়ে দিলাম 2-4টা তেজপাতা আর দিলাম দারুচিনি, কালো এলাচ একটি, সাদা ফল দুটি, আর দিলাম 2-4টা শুকনা মরিচ। এটা মাংসকে অন্যরকম স্বাদ এনে দেয়। এবার দিলাম 2 টেবিল চামচ জিরা বাটা। জিরা বেটে দিলে ভালো সুগন্ধি ছড়ায়। এবার দেওয়ার পালা আদা বাটা। 2.5 টেবিল চামচ দিলাম আদা বাটা। একটু বেশি দিতে হয় কারণ এটাও গন্ধ দূর করায়। তারপর দিলাম স্বাদ মতো লবণ, দিলাম গুঁড়ো মরিচ 2 টেবিল চামচ। হাঁসের মাংস ঝাল হলে খেতে ভালো লাগে, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। আর দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো। আর সব শেষে দিয়ে দিলাম রেগুলার সয়াবিন তেল। আপনারা সরিষার দেওয়ার চেষ্টা করবেন, আমার ছিল না বিধায় দিলাম। এখন মাংসটাকে ভালোভাবে মেখে নিব। এমনভাবে মেখে নিতে হবে যেন প্রতিটি মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। আর তেলটা মাংস মাখতে অল্প অল্প করে দিলে ভালো হয়। আর মশলা মাংসের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হওয়ার জন্য 30 মিনিট ফ্রিজে রেখে দিব। আপনারা এমনিও রাখতে পারেন। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হলে তেল ঢেলে দিলাম। তারপর ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিলাম। এখন এটাকে মিডিয়াম টু হাই হিটে 15 থেকে 20 মিনিট রান্না করব। তবে কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। আর এভাবে 15 থেকে 20 মিনিট কষাতে হবে। দেখবেন মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হচ্ছে, তাই এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই। তারপর চুলার আঁচকে মিডিয়াম করে দিব। এবার মাংসটা ততক্ষণ ভুনতে হবে যতক্ষণ না মাংসের পানিটা শুকিয়ে যায়। আর 10 মিনিট কষানোর পর এর পানিটা শুকিয়ে আসবে আর মাংসের সাথে শুধু তেল দেখা যাবে।
এই পর্যায়ে গরম পানি দিতে হবে। আর মাংস ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটা ট্রিক্স দেই। যখন মাংসতে পানি দিতে হবে, একবারে দিব না, অল্প অল্প করে কষাবো আর দিব। এভাবে দিলে মাংস খুব ভালো সিদ্ধ ও সফট হয় আর মশলাগুলো সুন্দরভাবে মাংসের সাথে বসে যায়। আর শেষ কষানোর আগে দিয়ে দিব আস্ত কয়েকটা রসুন। এটা মাংসকে অসম্ভব রকম স্বাদ এনে দেয়। তারপর ঝোলের জন্য একটুখানি পানি দিব। পানিটা প্রায় শুকিয়ে আসছে, এখন একটু নেড়ে চেড়ে দিব। এই যে এরকম মাংস থেকে তেল আলাদা হলে বুঝবেন মাংস হয়ে আসছে। সুন্দর সুগন্ধির জন্য দিয়ে দিলাম একটুখানি বেরেস্তা, আপনারা নাও দিতে পারেন। আমাদের মাংস রেডি। আমার চালের রুটি খুব পছন্দ, তাই চালের রুটি দিয়ে খাবো। আপনারা ভাত বা পরোটা দিয়ে খেতে পারেন। আর এভাবে আপনারা রান্না করে খান আর কমেন্টে জানান কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।